হ্যাঁ, এগুলো জারখান পাথর, জারখান স্টোন বলে।
জারখান স্টোন।
হ্যাঁ, দেখেন আপনি বডিটা ফুললি বোরিং করে। এই যে দেখেন ভাইজান, গলাটা বোরিং করানো। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আমাদের কাপড়গুলো দেখবেন ভাইজান, কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজ।
হ্যাঁ,
এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন আসতেছে। যে এটা হাতাটা দেখেন, হাতাটাও গর্জিয়াস কাজ করানো।
এটা হাতাটা না?
হ্যাঁ,
চলে আসলাম আবারও New style maker three পিসের নতুন আরেকটা ভিডিওতে। আজকে ইন্ডিয়ান ঝাড়খণ্ডের মধ্যে অথেন্টিক মুম্বাই স্টোনের পাথরগুলো থ্রি পিস আপনাদেরকে দেখাবে সাব্বির ভাই। সাব্বির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কই ভিডিও টিডিও দেন না কে?
ভাই নতুন অনেক মাল প্যাকেটিং হচ্ছে, অনেক ব্যস্ততা থাকার কারণে এই কারণে ভিডিওতে আসা যায় না। মানে আমরা প্রচুর পরিমাণে মাল প্যাকেটিং এ ব্যস্ত, প্রচুর বম্বে কালেকশন আসতেছে। আপনি ডিসপ্লে দেখলে বুঝবেন নতুন অনেক কালেকশন আছে, এগুলো আমাদের প্রতিনিয়ত প্যাকেট করতে হয়। এই যে দেখেন অনেকগুলো মাল প্যাকেটিং হচ্ছে, তার মধ্যে একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে বোম্বে কালেকশন।
বোম্বে কালেকশন।
হ্যাঁ, জর্জেটের উপরে ফুললি জারখান স্টোনের কাজ করা।
জারখান স্টোন।
হ্যাঁ, ফুললি জারখান স্টোনের কাজ করা এবং প্লাস বোরিং করানো। ফুললি জারখান স্টোনের কাজ করা প্লাস বোরিং করা।
বোরিং করা না?
হ্যাঁ, গলাটাও বোরিং করা, প্যানেলটাও বোরিং করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই চারটা করে কালার এবং body size free size. হ্যাঁ, যত ফ্যাট মহিলা হোক হবে।
Free size হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ।
পাথরগুলো তো ভাই সেই চিকচিক করতেছে যখন লাড়া পরে।
ভাই পাথরগুলা চিকচিক করতে এবং পাথরগুলা গ্যারান্টি সহকারে। অনেকে চিন্তা করে যে হাতে লাগলে উঠে যাবে, আমাদের পাথরগুলা দেখবেন উঠবে না।
উঠবে না? না
না না না, উঠবে না। এগুলা মেশিন এর সাহায্য বসানো হয়েছে, এগুলো উঠবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে বলা হয় জারখান স্টোন।
জারখান স্টোন।
হ্যাঁ, এই প্রোডাক্টের ভিতরে অনেক কালেকশন আছে ভাইজান। এই যে একটা প্রোডাক্ট দেখালাম, এটা হাতাটা দেখেন, হাতাটাও কাজ করানো।
অনেক কালেকশন। হাতাটা এটা না?
হ্যাঁ, এটা হাতাটা, হাতাটা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
হাতাটাও কাজ করা,
অন্যগুলো আমাদের নামাজি ওড়না এবং ফ্রি সাইজ। ওড়নাগুলা সাইডে কাট আউট করা, ফ্রি সাইজ ওড়না।
ফ্রি সাইজ জন্য
হ্যাঁ, 5 হাত, যেটাকে 5 হাত ওড়না বলে, সে ওড়নাগুলো।
5 হাত না।
এগুলোর ভিতরে অনেকগুলা কালেকশন। এই দেখেন ভাইজান, এটা আরেকটা ডিজাইন।
তার একটা ডিজাইন।
হ্যাঁ,
এটাও আপনার এই যে লেজার কাট,
এটাও laser cut plus zircon stone.
Zircon stone,
হ্যাঁ, আমাদের বেশিরভাগ মালে এবার আস্তে আস্তে লেজার কাটিং এর।
লেজার কাটিং আসতেছে।
হ্যাঁ
আরে বাবা, খুব চিকচিক করতেছে মালের মধ্যে।
ভাই দেখেন বডিটা দেখেন, গলাটা বোরিং করানো,
গলাটাও বোরিং করানো, প্যানেলও বোরিং করানো, laser cut.
প্যানেলও বোরিং করানো। এটা লেজার কাটিং বলা হয়, laser cutting plus zircon stone.
ও
আর কাজের ফিনিশিং গুলা দেখবেন ভাইজান, এরকম ফিনিশিং কেউ দিতে পারবে না। কাজের ফিনিশিং গুলা দেখেন একটু।
কাজ অনেক সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন আসতেছে। যে এটা হাতাটা দেখেন, হাতাটাও গর্জিয়াস কাজ করানো।
এটা হাতাটা না?
হ্যাঁ, এটা হাতাটা।
হাতাটা অনেক সুন্দর।
এটার ওড়না দেখেন ভাইজান, ওড়নাটাও খুবই সুন্দর কাট আউট করা।
এটা ওন্নাটা না?
হ্যাঁ, এটা ওড়নাটা কাট আউট করা দেখেন।
ওন্নাটা অনেক কাজ করা দেখা যাইতেছে।
হ্যাঁ, ফুল গর্জিয়াস কাজ করানো আছে এবং প্লাস কাট আউট করা।
তো এখানে অনেক ডিজাইন দেখা যাইতেছে এবার না? এই কারণে কি আপনারা ভিডিও ভিডিও করতেছেন না নাকি?
হ্যাঁ ভাই, শুধু এই একটা মাত্র কারণেই আমাদের ভিডিওতে আসা হয় না এখন, মানে অনেক ব্যস্ততা থাকে, এই ব্যস্ততার কারণে আমাদের ভিডিওতে আসা হয় না। প্রচুর পরিমাণে মাল প্যাকেটিং হচ্ছে, সেই কারণে আমরা ভিডিওতে আসতে পারতেছি না। আর ভিডিওতে আমরা খুব কম প্রোডাক্ট দিই তো ভাইজান, এই কারণে দেখা গেছে ব্যস্ততার কারণে একটু কম আসা হয়। এই দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এইগুলো সাব্বির ভাই ইনারের কাপড় মনে হয় সাথেই দিয়ে দিচ্ছেন। এটা তো ইনারের কাপড়টা,
হ্যাঁ ভাইজান, এই যে দেখেন ইনারের কাপড়, ইনারের কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। অনেকে টেনশন করে যে ভাই বাসায় থ্রি পিস নেওয়ার পর ইনারের কাপড় হয় না, কাস্টমার কমপ্লেন দেয়, কিন্তু আমাদের দেখেন বডির বাইরে ইনারের কাপড় দেখা যাচ্ছে।
ইনারের কাপড়টাও আর কি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ইনারের কাপড় সাথে দেওয়া।
এটি ঝাড়খান্ড পাথর না সাব্বির ভাই?
হ্যাঁ, এগুলা জারখান পাথর, জারখান স্টোন বলে।
ঝাড়খান্ড স্টোন।
হ্যাঁ দেখেন আপনি বডিটা ফুললি বোরিং করে। এই যে দেখেন ভাইজান, গলাটা বোরিং করানো, গলাটা বোরিং করা প্লাস জারখান স্টোন। আপনি প্যানেলটা দেখেন, প্যানেলটা খুবই সুন্দর প্লাস বোরিং করানো।
হ্যাঁ, প্যানেলটা অনেক সুন্দর ভাইজান,
হ্যাঁ ভাইজান, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে যা ভিডিওতে আমরা দেখাই না, দেখানো সম্ভব হয় না, কারণ কাস্টমার এত ধৈর্য নিয়ে এত বড় ভিডিও দেখে না, লং ভিডিও দেখে না, তাই আমরা অল্প কিছু প্রোডাক্ট ভিডিওতে দিই।
দেখেন না। আচ্ছা,
দোকানে আসলে প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে হাতাটা প্রোডাক্ট, প্রত্যেকটা অন্যায় নামাজি ওন্না, পাঁচ হাত ওন্না প্লাস ওন্না কাট আউট করা।
এটা অন্যটা না?
হ্যাঁ, ওনার কাজগুলো দেখবেন, ফিনিশিং গুলো, বর্ডার গুলো দেখেন, খুবই সুন্দরভাবে নিখুঁত কাজ করানো হয়েছে, এগুলো একেবারে নিখুঁত। ভাইজান এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আমাদের কাপড়গুলো দেখবেন ভাইজান, কাপড়গুলো কিন্তু ফ্রি সাইজ।
হ্যাঁ,
অনেকে টেনশনে থাকে যে না কাপড় হইব না, বডির কাপড় দেখেন পুরো ফ্রি সাইজ কাপড়।
ফ্রি সাইজ। এটা তো সাব্বির ভাই লেজার কাট মনে হইতেছে,
ভাইজান এইবার চলতেছে এই বাজারে লেজার কাট।
লেজার কাট
হ্যাঁ, বাজারে চলতেছে লেজার কাট। দেখেন গলাটাও লেজার কাটিং করা, প্যানেলটাও দেখেন, বডিটাও দেখেন ফুললি লেজার কাট করা, এবং কাজের ফিনিশিং গুলা দেখেন, কন্ট্রাস্ট গুলা দেখেন, কি সুন্দর জারখান স্টোন বসানো হয়েছে। এই স্টোন গুলো উঠবে না ভাইজান।
অনেক। এটার অন্যটা দেখান তো সাব্বির ভাই। এটা হাতাও তো কাজ করে না?
দেখেন হাতাটা দেখেন, হ্যাঁ হাতাটাও ভাইজান কাজ করানো।
হাতাও কাজ করে। এই যে হাতাটা দেখেন কি সুন্দর একটা হাতা।
এই যে দেখেন হাতাটাও কাজ করানো, হাতাটা সিকুয়েন্স প্লাস ম্যাচিং সুতা প্লাস কন্ট্রাস্ট সুতা, তিনটা মাধ্যমে একটা কাজ করা হয়েছে। এটার ওড়নাটাও দেখেন, এটার ওড়নাটাও খুবই সুন্দর, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। ওড়নাগুলো কাট আউট করা, আমাদের ওড়নাগুলো কাট আউট করা, প্রত্যেকটা ওড়নাই কাট আউট করা প্লাস নামাজি ওড়না। ভাইজান দোকানে যদি আসেন আপনারা এরকম অনেক ডিজাইন দেখতে পারবেন যেগুলো আমরা ভিডিওতে দিই না। এই যে দেখেন আমাদের কালেকশন গুলা, এইখানে প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে দেই নাই। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো আমরা ভিডিওতে দেই না। অনেক ডিজাইন আছে যেগুলো আপনার দোকানে আসলে দোকানে দেখতে পারবেন, ঠিক আছে? এই ভিডিওগুলো যখনই আপনারা দোকানে আসবেন এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। প্রচুর পরিমাণে মাল প্যাকেটিং হচ্ছে, এই কারণে আমরা ভিডিও করতে পারতাছি না। কাস্টমারের ভিউয়ার্সদেরও অনেকে কমেন্ট করে যে ভাই আপনাদের ভিডিও পাই না কেন, নতুন ড্রেস কি আসে না? আমরা সবাইকে বলি যে আপনারা দোকানে আসেন, দোকানে আসলে দেখবেন আপনারা অনেক প্রোডাক্ট দেখেন ভাইজান। এই প্রোডাক্টগুলো আপনারা যখন দোকানে আসবেন তখনই আপনারা দেখতে পারবেন। ডিসপ্লে তো অনেক ডিজাইন আছে আমাদের, এবং ডিসপ্লের বাইরে আপনার দোকানটা দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন, গোডাউনে কাজ চলতেছে, প্যাকেটিং চলতেছে নতুন মাল।